আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের আগের দিন শেষ মার্কেট। প্রথমে বলে রাখি, ইন্ডেক্স পজিটিভ রাখতে পারে, যার আসলে কোনো মূল্য নাই। তা আমি সে বিষয়ে কথা বলবো না। আমি আজকের মার্কেট বনাম রাশেদ মাকসুদের পরিস্থিতি, এই দুটো বিষয়ে একটু কথা বলবো। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। শেষ কার্য দিবস সে হিসাবে গত আমি যদি তিনটা ওয়ার্কিং ডেজ ধরি, এই জায়গাটাকে ধরি, তাহলে কিন্তু মার্কেটে অনেক বেশি পরিমাণ নর্মাল মার্কেট হলে সেলাররা অ্যাক্টিভ থাকতো মার্কেটে, মানে তারা ক্যাশ টাকা নিয়ে ঈদ তো সামনে স্বাভাবিকভাবে এটা অন্যান্য ঈদের সময় ঘটনাগুলো ঘটছে, কিন্তু এবারের পরিস্থিতি ভিন্ন। অন্তত গত চার পাঁচটা ওয়ার্কিং ডেজে যা দেখলাম, আজকে তো আর কেউ টাকা ট্রান্সফার দিলে টাকা উঠাতে পারবে না, সেটা ঠিক আছে, গতকালকেও পারবে না, তার আগের দিনও যারা দিছে তারাই সর্বশেষ মার্কেট থেকে টাকা নিয়ে গেছে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এই যে লেনদেনের এই ধীরগতি, এটা কেন, আর রাশেদ মাকসুদি বা কী করতেছে? এখন সাড়ে বারোটা বাজে, তিরানব্বই চুরানব্বই কোটি টাকার লেনদেন প্রায় আড়াই ঘন্টা হয়ে গেছে। ইন্ডেক্স একুশ পয়েন্ট প্লাস, কিন্তু একুশ বাইশ পয়েন্ট প্লাস আছে। অ্যাডভান্স দুশো তিরিশটা, মানে দুশো তিরিশটা শেয়ারের দাম বাড়ছে কিন্তু, মানে প্রতিটা জিনিস <clears throat> লেনদেনটা কতটুকু ঠিক আছে বলবো, মোটামুটি ঠিক আছে, যেহেতু একশো কোটির নিচে আড়াই ঘন্টা, এটা ঠিক আছে। কিন্তু এই যে একুশ পয়েন্ট বাইশ পয়েন্ট প্লাস ইন্ডেক্স, দুশো তিরিশটা শেয়ার অ্যাডভান্স, এগুলো হচ্ছে মানে কি, মানে একটা ফাতরামির একটা নির্দিষ্ট তো লেভেল থাকে, তার ওই লেভেলের উপরে চলতেছে মার্কেট এখন। এটা এটা কেন হচ্ছে, মানে রাশেদ মাকসুদের এই আপনারা পুরো ভিডিওটা শুনবেন। বিষয়টা হচ্ছে এখানে বড় যারা তারা চলে গেছে মার্কেট থেকে। এখন রাশেদ মাকসুদ চেষ্টা করতেছে ওই যে বাজেট দেওয়ার পরে এখন সে এক লক্ষ টাকার উপরে আমরা যে কোনো স্টক যদি ডিভিডেন্ড দেয় তার উপর পনেরো পার্সেন্ট গভর্নমেন্টকে ব্যাড ট্যাক্স দিতে হয়, সেটা বাদ দেওয়ার জন্য এক লক্ষ টাকা পর্যন্ত এই চেষ্টা করতেছে সে। এগুলো কোনো মূল্য নাই। সে সাড়ে চারশো টাকার বিও অ্যাকাউন্ট ফি দেড়শো টাকা করছে। এগুলো হচ্ছে ছেলে খেলা। মানে গতকালকে সে বিশাল একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে যে কী কী করছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য। এর মধ্যে সাড়ে চারশো টাকার বিও অ্যাকাউন্ট ফি দেড়শো টাকা নিয়ে আসছে, অনেক বড় একটা উপকার করছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের। এই সরাসরি যদি কোনো উপকার হয় ক্ষুদ্র বিনিয়োগকারীদের এটুকু হয়েছে। আর এখন সে সরকারের কাছে বাজেটে পাশ হয় নাই, সে সরকারের কাছে অনুরোধ করছে এক লক্ষ টাকা পর্যন্ত যাতে ট্যাক্স, মানে এগুলা ছেলে মানুষের বিষয়। মূল বিষয় হচ্ছে কি, সে পারতেছে না।
মূল ব্যাপারটা হচ্ছে রাশেদ মাকসুদ পারতেছে না, বড়রা এখান থেকে সাইড লাইনে চলে গেছে, মার্কেটে ভলিউম নাই। শুধু এখন সে যেটা, এটা এই যে মার্কেটের এখন যেটা, এটা কিন্তু বড়রা মার্কেটকে এভাবে করতেছে না। এখানে রাশেদ মাকসুদ এখানে যদি টিকে থাকতে হয় বর্তমানে কমিশনে, তাহলে তাকে এই কাজটা করতে হতো এবং সেটাই সে করতেছে। মানে পুঁজিবাজার বলতে কিছু আছে, এই জিনিসটা সে দেখাইতে হলে তাকে এরকম কিছু টাকা দিয়ে নব্বই একশো মানে এরকম কোটি টাকা দিয়ে ফেক ট্রেড করে, ফেক ভলিউম করে, সিডিবিএল এর মাধ্যমে, মানে যত রকমের কারসাজি মেকানিজম আছে সব কিছু করে কোনো রকম মার্কেটটাকে একটু স্টেবল জায়গায় ধরে রাখা, যে না ঠিক আছে ধরে মানে একটা জায়গায় ধরে রাখে, তাহলে আমার শেয়ারটা অন্তত টিকে থাকবে। বিষয়টা হচ্ছে এটা। আগামী দিনগুলোতে শুধু আজকের দিনের জন্য না, এইভাবে মার্কেট কখনোই চলে নাই। আপনারা যারা মার্কেটে নতুন আসছেন আপনারা হয়তো অনেক কিছু জানেন না বা দেখেন নাই, কিন্তু যারা পুরনো এখানে তারা ঠিকই জানে এটা এগুলো কোনো, এটা কোনো মার্কেট না। গত কয়েকদিন থেকে যেগুলো চলতেছে এগুলো কোনো মার্কেটের কাতারে পড়ে না। মার্কেটে পতন হবে, মার্কেট উঠবে, মার্কেট পড়বে, অনেক কিছু হবে মার্কেটে, মানে যত রকমের বাটপারি আছে সব কিছু মার্কেটে হবে। সকালবেলা টপে শেয়ার রেখে দিবে, ভলিউম করবে না, জেট কাটা করে শেয়ারগুলোকে টপ করে রাখবে, ভলিউম করবে না। হ্যাঁ, এরপর বিকাল দিকে কিছু শেয়ারকে আবার ভলিউম করবে, ইন্ডেক্সকে ফালাই দিবে। মানে এগুলো হচ্ছে কি, এগুলা সবাই তো বুঝে বিষয়টা, সব কিছু মিলিয়ে সংস্কারের নমুনা আমরা দেখতেছি, যে সংস্কার ক্ষুদ্র বিনিয়োগকারীদের নিঃশেষ করে দিয়েছে। এইটা আবু আহমেদের জন্য আর রাশেদ মাকসুদের জন্য অনেক ভালো যাবে, কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো। এই এই ঈদ ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য নয়। আসলে বাজেটকে কেন্দ্র করে অনেক কিছুই, এটা কখনো হয় না। এখানে অনেক অনেকের অনেক কিছু আছে। তার উদ্দেশ্য এই যে গতকালকে গত পরশু বাজেটের পরে, বাজেট দেওয়ার পরে প্রত্যেকটা অনলাইন মিডিয়াতে আসছে যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে বাজারে কিছু নাই, এরকম নিউজে সব মিডিয়া করছে। কালকে আবার আমি ভিডিও দিয়েছিলাম যে আবুল খায়ের হিরোকে চাকরিচ্যুত করা হবে, সুতরাং সবাই সব কিছু সেল দিয়ে দিচ্ছে শেয়ার টেয়ার। এগুলো এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে কারসাজিদের, কারসাজিকারকদের কাজ। কেন এই কাজটা করতেছে তারা? রাশেদ মাকসুদকে প্রেশার দেওয়ার জন্য। আসলে তার চলে যাওয়া ছাড়া আমি কোনো বিকল্প দেখি না। মানে মার্কেট যদি ভালো হতে হয়, রাশেদ মাকসুদের চলে যাওয়া ছাড়া আমি অন্য কোনো এখানে বিকল্প খুঁজে পাই না। মানে সে থাকবে, মার্কেট ভালো হবে, এটা আমার কাছে দুঃস্বপ্ন মনে হয়। কারণ সে এত এমন এমন কিছু কাজ করে ফেলছে যেগুলোতে বড়রা ভয় পাই গেছে, বিনিয়োগকারী, বড় বিনিয়োগকারীরা, তারা স্বাভাবিকভাবে মার্কেট থেকে সরে যাবে। এটা হচ্ছে বাস্তবতা, তারা এখানে থাকবে না। এখন রাশেদ মাকসুদ কীভাবে এটাকে মেনটেন করবে সেটা সে বুঝবে, কিন্তু বড়রা যে এখান থেকে চলে গেছে, তারা এখান থেকে চলে গিয়ে হ্যাঁ গভর্নমেন্ট যদি বিল বন্ড এবং সঞ্চয়পত্রের সুদের হার কিছুটা কমায় দেয়, ওই বিষয়ে যদি আবার নজর দেয় বাংলাদেশ ব্যাংক, সেক্ষেত্রে কিন্তু মার্কেট আবার এদিক দিয়ে কিছুটা আসতে পারে। আর মার্চেন্ট ব্যাংক আমি দেখলাম গতকালকে এক ভদ্রলোককে আনা হয়েছে এখানে একটা টকশোতে ইটিভির, উনিও সম্ভবত ব্রোকারেজ হাউসেরই মালিক হবে বা এমডি হবে। উনি সরাসরি বলছে যে মার্চেন্ট ব্যাংকের কাছে কোনো টাকা নেই, নেগেটিভ ইকুইটি তাদের কাছে অনেক বেশি, সুতরাং তারা আসলে মার্কেটকে সাপোর্ট দিতে পারবে না, এখানে ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী লাগবে। আসলে শোনেন, market merchant bank brokerage house বলেন আর ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী বলতে আমরা যাদেরকে বুঝি আহমেদ রশিদ লালি, মিনাজ মান্নান ইমন বা রিচার্ড, মানে যারা আছে আর কি ওনারা, বা ঢাকা স্টক এক্সচেঞ্জকেও যদি আমি এখানে ইনক্লুড করি, চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ, আইসিবি, সব কিছু মিলিয়ে এরাই তো বড় বিনিয়োগকারী। তো এরা সবাই কেন জানি মনে হচ্ছে যে একই কাতারে বসে আছে, কিছু কিছু একটার যেন অপেক্ষায় আছে। হ্যাঁ, মার্কেটের একটা পজিটিভ দিক, আমি শিরোনামটা আজকে এটা রাখবো যে মার্কেটের এটা পজিটিভ দিক, এই যে আড়াই ঘন্টা হয়ে গেছে একশো কোটি টাকার নিচের লেনদেন, এটা পজিটিভ। মানে এই কঠিন পরিস্থিতিতেও ক্ষুদ্র বিনিয়োগকারীরা শেয়ার সেল দিচ্ছে না, এখন আর কেউ শেয়ার সেল দিতে চাচ্ছে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, এটা পজিটিভ দিক। কিন্তু রাশেদ মাকসুদ যদি গত নয় মাস দশ মাস যেভাবে মার্কেটকে চালাইছে, যদি এভাবেই চালায় তাহলে মার্কেট ঈদের পরেও খুব বেশি ভালো হবে না। আজকে ইন্ডেক্স পজিটিভ থাকতে পারে, ঈদ উপলক্ষে হয়তো দশ দিন এটা রাখা তো কোনো বিষয় না, দশ দিন মার্কেট বন্ধ থাকবে, অন্তত এই দশ দিন যদি কেউ মার্কেটের ওয়েবসাইটে ঢুকে অন্তত তারা পজিটিভ একটা সাইন দেখবে, এটাই সান্ত্বনা, এটুকুই। প্রত্যেকটা স্টকের দাম দশ পয়সা করে করে বাড়ায় রাখছে। কার সাথে আপনাদের মনে থাকবে থাকার কথা, প্রায় একসাথে মনে হয় একশো না দেড়শোটা কোম্পানিকে ইন্ডেক্সের সাথে সংযুক্ত করে দিচ্ছে। ওটারই আসলে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। ইন্ডেক্স কোনোভাবেই স্টেবল না, এখন যেখানে আছে এখানেও কোনোভাবেই স্টেবল না, মানে স্টেবল আপনি বলতেই পারবেন না, কারণ এখানে কারসাজির চূড়ান্ত লেভেল চলতেছে। মানে তবে এটা ভালো যে এখন আর শেয়ার সেল হচ্ছে না, ফোর সেলও বন্ধ, যারা সেল দিয়ে চলে যাও তারাও চলে গেছে। আর হচ্ছে মার্কেটে কোনো ভলিউম নাই, একটা মৃত মার্কেট। আমি মৃত মার্কেট, এটা একেবারে মৃত মৃত মার্কেট। এই মৃত মার্কেট দিয়ে মার্কেটকে কখনো টেনে তোলা যাবে না। সরাসরি গভর্নমেন্টের তারল্য যে সংকটটা এই মুহূর্তে মার্কেটে, এটা যদি সরকার যদি সরাসরি এখানে হস্তক্ষেপ না করে অথবা বড় বিনিয়োগকারীদেরকে এখানে নিয়ে না আসে। আপনারা যতগুলো নাটক দেখতেছেন এখন, এই সকালবেলা টপ করে রাখে, ভলিউম করে না, ইন্ডেক্স কিছুটা ফেক ইন্ডেক্স পজিটিভ করে রাখে। এই যে এখন দুশোটা শেয়ারকে আড়াইশোটা শেয়ারকে পজিটিভ করে রাখছে, যার কোনো মূল্য নাই, দশ পয়সা করে করে বাড়িয়ে ইন্ডেক্সকে বাইশ তেইশ পয়েন্টের মতো প্লাস। এসব কিছুর উদ্দেশ্য একটাই যে রাশেদ মাকসুদ তার চেয়ারটাকে ধরে রাখবে। আসলে তার চেয়ারটা ধরে রাখার জন্য যত রকমের মেকানিজম আছে সব কিছু করে কোনো রকম মার্কেটকে একটা জায়গায় ধরে রাখে, এটুকু আর কিছু না।
তো আপনার এর থেকে আপনাদের পরিত্রাণ এই মুহূর্তে নাই, যারা আসলে এখানে আটকে গেছেন কিছু করার নেই। মার্কেট যখন ভালো হবে তখনকার পরিস্থিতি তখন দেখা যাবে। তবে মার্কেটে আর কিছু নাই, নেগেটিভ নিউজ থাকার মতো আর কিছু নাই। বাজেট শেষ, যা যা দেওয়ার দিয়ে দিছে, আগামী দিন আর কিছু নাই। আগামী দিনে হয়তো আমরা আগামী দিনের প্রত্যাশা এটুকু থাকবে যে হয়তো পজিটিভ কোনো নিউজ আসবে যাকে কেন্দ্র করে মার্কেট কিছুটা মুভমেন্টে যেতে পারে। তবে আমার ব্যক্তিগত বিশ্বাস আগামী দিনে মার্কেট এখান থেকে ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। আমি খুব সম্ভাবনা দেখি, কারণ এখানে এখন আর কেউ শেয়ার সেল দিচ্ছে না, সবাই একই জায়গায় স্লো হয়ে গেছে, এই লেনদেনও হচ্ছে না। আপনারা যে নব্বই কোটি দেখছেন, আমি এটাও বিশ্বাস করি না। এখানে দশ কোটি টাকারও শেয়ার ট্রানজ্যাকশান হচ্ছে কিনা আমার মনে হয় না। কারণ কেন মনে হয় না, আপনার যে বিগ ভলিউমের যে শেয়ারগুলো সেল হচ্ছে কোনো স্টকের শেয়ারের, এখানে হঠাৎ করে একটা সেল, বিশেষ করে আপনারা দুইটা থেকে আড়াইটা এই আধা ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি আপনারা লেনদেন দেখবেন। এটা হচ্ছে জাস্ট লেনদেন বাড়ানোর জন্য লেনদেন। আপনারা দেড়টা পর্যন্ত যে লেনদেনটা হয় এটাকে মোটামুটি আপনারা একটা জায়গা ধরে রাখতে পারেন যে হয়তো কিছুটা এখানে লেনদেনে কিছুটা ঠিক আছে, এরপরের লেনদেনটা আসলে ফেক। ওটা হচ্ছে মানে এখন যদি পঞ্চাশ কোটি টাকা বা একশো কোটি টাকার লেনদেন দিয়ে মার্কেট ক্লোজ করে তাহলে তো ইতিহাস হয়ে যাবে যে রাশেদ মাকসুদের আমলে একশো কোটি টাকারও লেনদেন হয়ে গেছে। দেখা গেছে এটা দেখা গেছে আগামী তিরিশ বছরের জন্য একটা ইতিহাস হয়ে থাকবে। এটা সে করতে দিবে দিচ্ছে না বিদায় সে কোনো রকম প্রাইসটাকে আপ করে রাখতেছে আর বলি ফেক ভলিউম করতেছে। এটা এর সাথে পুরোটাই এখন যে মার্কেটের এই পরিস্থিতি, এটার জন্য এর সাথে পুরোটা রাশেদ মাকসুদ প্রত্যক্ষ মদদে মার্কেটকে কিছুটা প্লাস কিছুটা মাইনাস কিছুটা মানে ভলিউম বাড়ানো সব কিছু মেকানিজম করতেছে। তার হয়তো নির্দেশনা আছে, সেই নির্দেশনা অনুযায়ী মার্কেট কিছু একটা ধরে রাখতেছে এটুকুই। এই মুহূর্তে আপনাদের করণীয় হচ্ছে ক্যাশ টাকা থাকলে চুপ থাকা, কোনো শেয়ারে এন্ট্রি না না নেওয়া, ওয়েট করা, মার্কেট আসলে আগামী দিনে কী আচরণ করে। আর আজকে ঈদের বন্ধ হয়ে যাবে মার্কেট, আশা করি আপনাদের ঈদটা ভালো যাবে। অন্তত শারীরিকভাবে ভালো থাকবেন আপনারা, মানসিকভাবে তো থাকবেন না। আরেকটা কথা তো বারবারই বলি যে ট্রেডিং শেয়ারে যারা এন্ট্রি নেন তাদের জন্য কি এইটা আতঙ্কের ঈদ হবে, কারণ আপনারা ওনারা সবসময় এটা মাথায় থাকে যে আমার শেয়ারের দাম যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, যেহেতু ইন্ডেক্স এলোমেলো অবস্থায় আছে, মার্কেট এলোমেলো, সব কিছু এলোমেলো। তো সুতরাং ট্রেড শেয়ার ট্রেডিং শেয়ার থেকে দূরে থাকুন, ভালো স্টকের সাথে থাকুন, সময় দিন, তারপরে হয় ক্যাপিটাল গেন না হয় অন্তত ডিভিডেন্ড পাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।